A few moments later.
চলো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আমরা আছি এখন আলিপুরদুয়ারের সাজ্জাদ আর আমি। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি হলো কথা বলতো নুর ভাইয়ের বাড়িতে। তো নুর ভাই বাড়িতে গিয়ে নুর ভাই বলল আমার বাড়ির বাড়ির পাশে হাডুডু খেলা চলতেছে, চলো একটু গিয়ে দেখি। আমি আছি একদম স্টেজে, দেখতে পাচ্ছ। তারপর সকালবেলা উঠে একটু আমরা সবাই হাঁটাহাঁটা করতেছি, দেখতে পাচ্ছ ব্যায়াম যাকে বলা হয়। তো তারপর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চিকলিগুড়ি বাজারটা দেখতে পাচ্ছ, সামনে আছে নূর আর সাজ্জাদ। তো তারপর নূর ভাই আমাদেরকে একটু তার বাড়ির আশপাশটা ঘোরাচ্ছে, কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, ওয়াও সো বিউটিফুল নাইস। আর জানোই তো মর্নিং টাইমটা একটু ভালোই লাগে, এখানটা এমন জায়গা আছি, ওয়াও খুব সুন্দর। সো এখন যাচ্ছি আমরা বাড়ি, সাজ্জাদ আর আমি একসঙ্গে বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে এদিকে আমি আর সাজ্জাদ অটোতে বসে আছি। আর তোমরা এখানকার মধ্যে কোন কোন জায়গাটা চেনো আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আলিপুরদুয়ারের যাওয়ার সময় আমরা সেই ব্যাকগ্রাউন্ডগুলো তোমাকে দেখাচ্ছি, যদি এগুলো জায়গা চিনে থাকো তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে যাবো আলিপুরদুয়ারে, তারপর ওখান থেকে বাস ধরে যাব কোচবিহারে।
তারপর কিছু বলো। বাবাই কিন্তু আমার গাইস, আমাদেরকে নূর ভাই এরকম করে বাসটা দিবে আমরা কোনোদিনও ভাবতেও পারি নাই। আকাশ ভাই একটু বলতো কিরকম বাসটা দিল আমাদেরকে।
অছিলা বাস আমাদেরকে ঘোরার কথা বলে সে এখন বাড়িতে ব্যস্ত রয়েছে। তারা ও নেক্সট ইয়ার খবরটা বানাবো আমি,
ওর কাইটে আমরা
হাতে দিয়ে দেবো। কোথায় বাস যায়?
সো আমাদের জন্য বাসটা দাঁড়িয়ে আছে সামনে। তো এখন আমি আর সাজ্জাদ যাবো কোচবিহারের দিকে। আমি কন্ডাক্টরকে জিজ্ঞাসা করলাম যে ভাই কই যাবে, বললো কোচবিহারে। তো আমরা কোনো রকম সাজ্জাদ আর আমি বাসটাতে উঠে পড়লাম। বাসটা এখন রওনা দেবে কোচবিহারের দিকে। তো চলো। সো ফাইনালি আমরা কোচবিহার স্টেশনে পৌঁছে গেলাম। তো ওখান থেকে আমরা দেবো বাড়ির দিকে রওনা। আর দেরি না করে আমরা যাচ্ছি এখন সীতাই।
চলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সাগরদিঘি ব্রিজ। তো কেমন লেগেছে তোমাদের একটু কমেন্ট করে বলবে ব্রিজটা, আর অবশ্যই ঘুরতে আসবে কিন্তু। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে কেউ ভুলবে না। আর আমার যতগুলো ভিডিও আছে সবগুলোতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, বেশি বেশি করে সাপোর্ট করে ভালোবাসা দেবে। আর পারলে তোমাদের একটু বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটা করে পাঠিয়ে দেবে যেন ওরাও দেখার সুযোগ পায়। সো সবাইকে ধন্যবাদ, লাভ you.